আসসালামু আলাইকুম। আপনার Facebook আইডি অন্য কেউ যদি হ্যাক করে নিয়ে যায়, তারপরও কিন্তু আপনার Facebook আইডি সেই ব্যক্তিরা ব্যবহার করতে পারবে না। ফেসবুকের এমন একটি চমৎকার আপডেট যুক্ত করছে, আপনি চাইলে এই সেটিংসটা অন করে দিলেই কিন্তু আপনার Facebook আইডি যদি অন্য কেউ হ্যাক করে নিয়ে যায় অথবা তাদের ফোনে আপনার Facebook আইডিটা লগ ইন করে, তারপরও কিন্তু আপনার Facebook আইডিটা ব্যবহার করতে পারবে না, আপনার Facebook আইডির সকল তথ্যগুলো কিন্তু সে দেখতে পাবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেসবুকের এমন একটি গুরুত্বপূর্ণ আপডেট। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার Facebook পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের মেসেঞ্জারে। তো আমি চলে আসলাম আমার ফোনের মেসেঞ্জারে। তারপর এইখান থেকে আপনি নিচ থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন এখানে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। তারপর উপর থেকে আপনারা মেসেজ স্টোরেজ, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যারা নতুন, এখানে ক্রেডিট পাসওয়ার্ড দেখাবে। আমি যেহেতু পুরাতন, আমি যেহেতু একবার ব্যবহার করছি, আমার এখান থেকে রেস্ট পাসওয়ার্ড দেখাচ্ছে, আপনারা এখান থেকে ক্রেডিট পাসওয়ার্ড অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ক্রেডিট your pin, এখানে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন। আমি দ্বিতীয়বার আবারও একই 6 সংখ্যার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। বাস, এটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনার Facebook আইডি যদি এখন অন্য কেউ হ্যাক করে তাদের ফোনে ব্যবহার করে, তারপর কিন্তু এই পাসওয়ার্ডটি দেওয়ার পরে কিন্তু আপনার Facebook আইডির তথ্য SMS দেখতে পাবে। এই পাসওয়ার্ডটি না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার Facebook আইডির মেসেজগুলো সে দেখতে পারবে না। প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আপনাদের সামনে আমি পিনগুলো ক্রেডিট করলাম। ওকে, এখন আমি চলে যাচ্ছি আমার একটি Facebook আইডি আমি লগ ইন করবো আপনাদেরকে দেখানোর জন্য। আমি চলে আসলাম Facebook আইডিতে। ওকে, তো এখানে আমি আমার Facebook আইডি সকল তথ্য দিয়ে আমি আইডিটা লগ ইন করে নিচ্ছি, আপনাদেরকে একদম প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দিব। ওকে, তো আমি এখানে আমার ইমেলটি দিচ্ছি। তো আমি এখান থেকে আমার ইমেলটি দিচ্ছি। হ্যাঁ, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এখন এখান থেকে আমি লগ ইন করবো। ওকে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার ফোনে একটি কোড আসবে, সেই কোডটি দিলে কিন্তু আমি টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি চালু করে রাখছিলাম। হ্যাঁ, দেখেন আমার ফোনে একটি মেসেজ চলে এসেছে। তো আমি এখান থেকে মেসেজটি নিচ্ছি 575003, 575003। হ্যাঁ, তো আমি এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করলাম। কন্টিনিউ অপশনেতে ক্লিক করার পরে দেখতে পাবেন আমার Facebook আইডিটা লগ ইন হয়ে যাবে, কিন্তু আমার SMSগুলো আমি দেখতে পাবো না যদি এই পাসওয়ার্ডটা আমি না দিই। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে পাসওয়ার্ড চাচ্ছে। দেখেন এখানে বলছে ক্রেডিট your pin. তো আমি এখানে যে 6 সংখ্যার পিনটি দিয়েছিলাম এখানে আমি দিয়ে দিলাম। আবারও দ্বিতীয়বার একই আমি পিনটা দিয়ে দিব। বাস, পিনটি দিয়ে দিলে কিন্তু আমার লকটি খুলে যাবে। এখন আমি সবার সাথে SMS করতে পারবো, সকল তথ্যগুলো কিন্তু আমি দেখতে পারবো। তো এইভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার Facebook আইডিটি নিরাপদ রাখতে পারেন। আপনার Facebook আইডি অন্য কেউ ব্যবহার করতে পারবে না। আপনার Facebook আইডি অন্য কেউ যদি হ্যাক করে নিয়ে যায়, তারপরও কিন্তু আপনার এই পাসওয়ার্ডটি না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার Facebook আইডির মেসেঞ্জারে সে প্রবেশ করতে পারবে না এবং SMS কাউকে যদি SMS করতে যায় এই ধরনের পাসওয়ার্ড দেখাবে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।